দর্শক, ইতিমধ্যে শুরু হয়ে গেল কিন্তু দুটি নৌকা বাইচ, স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটে পাড়া। দুটি নৌকা কিন্তু এই মুহূর্তে টান হয়ে গেল। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন দুটি নৌকা কিন্তু হাড্ডা হাড্ডি লড়াই লড়ছে। দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি উল্লাপাড়া সোনতলা ব্রিজে কিন্তু আজকে সরাসরি আপনাদের নৌকা বাইচ দেখাচ্ছি। কি হবে জানি না, দুটি নৌকা কিন্তু সমান গতিতে ছুটে চলেছে
দর্শক বন্ধুরা দেখেন, দুধ খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে নৌকাকে, নৌকায় তুলে দুধ দিচ্ছে।
এবং দুটি নৌকা ইতিমধ্যে সমান তালে এগিয়ে যাচ্ছে এবং হাড্ডাহাড্ডি লড়াই করছে এবং এখন কিন্তু সেমি চলছে।
জাদুটোনা নৌকার উপরে কিভাবে সাজাচ্ছে স্বপ্নে তরী ভাই মারা, সেই স্বপ্নে তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটাপাড়া, আবারও শেরে বাংলা ভিটাপাড়ার সাথে স্বপ্নে দেখতে পাবেন আপনারা, দেখে যান দুর্দান্ত ভাবে চলছে শেরে বাংলা ভিটাপাড়া এবং স্বপ্নে তরী ভাই মারা।
পশ্চিম পারে রয়েছে আপনার স্বপ্নে তরী ভাই মারা এবং শেরে বাংলা রয়েছে পূর্ব দিকে। দুটি নৌকা কিন্তু খুবই অসাধারণ টানছে।
কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়। দর্শক বন্ধুরা দেখতে থাকুন কে হারে কে জেতে এবং শেষ পর্যন্ত বিজয় নিশান কে উঠিয়ে নেয়, সেই সবকিছু নিয়ে দেখতে থাকেন। আজকে লাইভের সাথে যুক্ত থাকেন, দেখাবো আপনাদের সরাসরি।
নৌকা কিভাবে দোলে দেখছেন। দর্শক, দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করছে, কে আগে গিয়ে নিশানা নিয়ে ঘুরে উঠবে এবং ফাইনাল নিশানা নিবে।
বাহ বাহ, ভিটাপাড়ার নৌকা যায় কিভাবে দেখেন, দাপিয়ে দাপিয়ে লাফিয়ে লাফিয়ে সেই
দর্শক, শেরে বাংলা ভিটে পাড়া একদম এর টান কিন্তু অসাধারণ, একটি নৌকা কিন্তু খুবই দুলছে এবং সামনের দিকে
দুইবার চ্যাম্পিয়ন, দুইবার বিজয় অর্জন করা সেই শেরে বাংলা ভিটাপাড়া নৌকা যাচ্ছে, চলছে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন।
কিন্তু খুবই দুলে দুলে এগিয়ে যাচ্ছে। দুটি নৌকা হাড্ডাহাড্ডি লড়াই করছে।